হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমি তো আজকেই বলেছিলাম আমাদের চৈত্র সংক্রান্তিতে একটা পাচনের সবজি রান্না করতে হয়। তো সবজিটা কাটার জন্য আমি ভোর ভোর পাঁচটার সময় আজকে উঠেছি। এখানে কুমড়ো শাক আর সজনে ডাঁটা আছে, আর সমস্ত রকম সবজি এখানে আছে। সবগুলোর নাম এখন এই মুহূর্তে বলা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এখানে একটা আস্ত এঁচোড়ও কেটে নিয়েছি। এঁচোড়টাকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি গামলিতেই বসিয়ে দিয়েছি। একটু নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু ফুটিয়ে নেব। তো কারণ ভোরবেলা না উঠলে আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো না, অনেকটাই টাইম লাগে রান্নাটা করতে। তো এই কড়াইতে আমি বসিয়ে দিলাম, সমস্ত রকম সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। খালি কড়াইতে আমি দিয়ে দিলাম, মানে সবজিগুলোকে একটু মজি মজিয়ে নেব। কোনো জল দেব না, শুধু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো আমি সবজিটাকে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার এঁচোড়টাও ফুটে উঠেছে, এঁচোড়টাকে নামিয়ে নেব। এবারে আরেকটা কড়াইতে আমি দিয়ে দেব আস্ত ধনে। আস্ত ধনেটাকে ভাজা ভাজা হয়ে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আস্ত জিরে। তো জিরে আর ধনেটা একসঙ্গে আর একটু ভাজা করব তরকারিটার মধ্যে লাস্টে ব্যবহার করার জন্য। তো আমার জিরে ধনেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি কুমড়ো শাকটা আর সজনে ডাঁটাটাকে দিয়ে কোনো জল দেব না, একটু নুন দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। তো রান্নাটা করতে অনেকটাই টাইম লাগে, কারণ আমার বর আটটার সময় বেরিয়ে যাবে, তার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। ওদিকে আমি তরকারিটার মধ্যে এঁচোড়টাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আর আবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এভাবে আমি মশলা রেডি করেছি। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর নারকেল বাটা। তো সমস্ত বাটা মশলাটাকে আমি সবজিতে দিয়ে দেব। সবজি দিয়ে ভালো মতো এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সঙ্গে আমি তরকারিটা যেহেতু মজে গেছে, এবারে আমি একটু ভালো মতো নুন মিষ্টিটাকে দিয়ে ভালো মতো একটু চেখে নেব। এবারে ফোড়ন দেওয়ার জন্য আমি রেডি করে নিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে ভাজা ভাজা করে নেব মশলাটাকে। তো বন্ধুরা, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি তরকারিটার মধ্যে মশলাটাকে ঢেলে দিলাম। তো এবারে ভালো মতো নাড়াচাড়া করে নুন মিষ্টিটা টেস্ট করে সমস্ত রকম সবজিটার মধ্যে ভালো মতো নাড়াচাড়া করবো। এবার জিরে ধনের গুঁড়োটা ছড়িয়ে দেবো উপরে, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো রেডি হয়ে গেল আমার, একটু ভালো মতো করলে রেডি আমার আজকের পাচনের সবজি।